নমস্কার। শ্রীমদ্ভাগবত নবম স্কন্দ ষষ্ঠ অধ্যায়, ভগীরথের মাহাত্ম্য। সুত কোন ঋষিজনে করি সম্বোধন, অপূর্ব হরির লীলা করহ শ্রবণ। শুকদেব কন শুন পাণ্ডব বংশধর, ভক্তের মহিমা এবে করহ গোচর। সগর নামেতে ছিল ধরণী ঈশ্বর, ধনে মানে মত্ত সেই সর্বত্র গোচর। সহস্রেক ষষ্ঠী তার আছিল তনয়, অহংকারে মগ্ন হয়ে ভস্ম সবে হয়। অবশেষে তার বংশে এক ভক্তজন জন্মিয়া উদ্ধার করে নৃপসুতগণ। রাজা কহে কহে গুরু এ হেন আখ্যান, কোন বাসে ভক্ত হয় কেমন বিধান। রাজার বচন শুনি শুকমুনিবর কহিলেন পুনর্বার বাণী পূর্ণ কর। সূর্যবংশে ছিল নৃপ বাহুক নামেতে, মহামানী রাজা ছিল এ বিশ্বধামেতে। ভাঙ্গিতে তাহার গর্ব সর্বশত্রুগণ করিলেন নৃপসহ এক মহারণ। সেই মহারণে নৃপ হয়ে পরাজয়, অরণ্যে মুনির গৃহে লইয়া আশ্রয়। বহুপত্নী সঙ্গে করে রাজা মহাশয়, রাজ্য তেজি বনমাঝে পলান নিশ্চয়। উর্ব নামে মহামুনি সর্বশাস্ত্রমতি, রাজারে বুঝায়ে তার রাখেন সংহতি। রাজা বিত্তনাশে রাজা হয়ে ক্রুদ্ধমান, সগর্ভা রাখিয়া পত্নী ত্যাজেন জীবান। সসত্তা মহিষী তবে স্বামীর সহিত সহমরণেতে যত হইল ঈপ্সিত। উর্ব তাঁরে বাধা দিয়া পরম যতনে, আপন কুটিরে রাখে রমির রতন রমণী নতন রতনে। সপত্নীর যত্ন দেখি হিংসাপর হয়ে, গর্ভকালে সপত্নীরা বিষ দিল লয়ে। মুনির তেজেতে গর্ভ না হয় বিনাশ, বিষসহ পুত্র তবে হইল প্রকাশ। সেই কালে নাম তার হইল সগর, ক্রমে তিনি হইলেন ধরণী ঈশ্বর। তবে সিদ্ধ উর্ব ঋষি জ্ঞাতম ধনুর্বেদ, প্রস্তুত করিয়া তিনি নানা শাস্ত্রবেদ। মায়া বলে শস্ত্র সেনা সংগ্রহ করিয়া, শত্রুগণে যিনি রাজ্য লইয়া লইল হরিয়া। তালজঙ্ঘ শক আর হইয় বর্বর, যবনাদি গর্গ গর্বচূর্ণ করিল সগর। উর্বানল নামে খ্যাত অস্ত্র মহাবল, কার সাধ্য অগ্নি দেখি না হয় চঞ্চল। অগ্নি অস্ত্র বলে নৃপ জিনিয়া ধরণী, আপনি হইলেন নৃপ শিরোমণি। অবশেষে চক্রবর্তী হইবার তরে, অশ্বমেধ যজ্ঞ ইচ্ছা করিল অন্তরে।
দুই রানী ছিল তার, কেশিনী সুমতি, সুমতির পুত্রগণ দীপ্তিমান অতি। ধনবিত্ত কীর্তি যশে পুরিয়া সংসার, সহস্রেক মাটিপুত্র জন্মিল তাহার। সকলেই বীর্যবান মত্ত অহংকারে, বাহিরিল অশ্ব লয়ে বিশ্ব জিনিবারে। একে তো সগর পুত্র সবে বীর্যবান, কেহ নাহি ধরে অশ্ব শত্রু কম্পমান। অবাধে করিয়া নৃপ যজ্ঞ সমাপন, পাইলেন ইন্দ্র সম সংসারে পূজন। যাহার প্রতাপে বিশ্ব কাঁপে থর থর, শত্রুশূন্য হয় যেই ধরণী ঈশ্বর। স্বেচ্ছাগণে ধরিয়া আনি সেই নৃপবর, সবলে মুড়ায় শির তাহার সত্বর। এই রূপে প্রতাপেতে শাসি সর্বজন, ইচ্ছিলেন আধিপত্য সবার শাসন। এই ইচ্ছা দেখি ইন্দ্র করিয়া মনন, গোপনে যজ্ঞের অশ্ব করিল হরণ। সেই অহংকার হরি নাশিবার তরে, ইন্দ্র হয়ে যজ্ঞ অশ্ব রাখিলেন ধরে। ভীষণ পাতালপুরী নাহি রবি শশী, কপিল রূপেতে হরি যথা রণ বসি। সেই স্থানে অশ্ববরে রাখিলেন হরি, কার সাধ্য সেথা হতে অশ্ব আনে ধরি। বিষ্ণু শরীরের তেজ অখণ্ড নিশ্চয়, অশ্ব লাগি পুত্রগণ ভ্রমে বিস্ময়। বিশ্বে নাহি হেরি অশ্ব যায় স্বর্গপুর, তথাপি না পায় অশ্ব সম্বন্ধে সন্ধানে প্রচুর। পুনশ্চ করিল সবে একত্র মনন, পাতালে লুকায় অশ্ব কোন দুর্জন। এ সভায় সবে মিলি যাই রসাতল, দেখিব কোথায় রাখে কার এত বল। এত বলি সবে মিলি করিল খনন, খননে ঘেরিল অম্বু এই ত্রিভুবন। সগরের পুত্র হতে অম্বুর উদয়, সাগর নামেতে আজি বিশ্বে খ্যাত হয়। ইহেন বীর্যের তেজে এত অহংকার, কেহ বুঝিবারে না নারে হরিমায়া ভার। কতকাল সবে মিলি করিয়া খনন, পাইল উত্তর দ্বার পাতালে তখন। পাতালে প্রবেশী সবে করে নিরীক্ষণ, যজ্ঞের ঘটক তথা রয়েছে বন্ধন। অশ্বের সমীপে আছে এক ঋষিবর, অঙ্গের জ্যোতিতে পূর্ণ পাতাল নগর। ঋষিরূপে ভগবান রণদর্পহারী, সগরের পুত্রগণ চিনিতে না পারি। অহংকারে বলে সবে তারে কুবচন, কোথাকার ভণ্ড তুমি বল হয় এখন। পৃথিবীর অধিপতি সগর নৃপতি, আমরা সকলে হই তাহার সন্ততি। অশ্বমেধ যজ্ঞ লাগি বিশ্ব জিনিবারে, আনিয়াছি এই অশ্ব দর্প সহকারে। তুমি তো সামান্য ঋষি কি সাধ্য তোমার, আনিয়াছ এই অশ্ব পাতাল মাঝার। এত বলি সবে যায় মরিতে তাহারে, মারিতে তাহারে, চেতন লভিয়া মুনি দেখিল সবারে। দেখিবা মাত্রেতে সবে হল ভস্মাকার, সবে দগ্ধীভূত হয় অগ্নিতে যে তার। দূত আসিয়া সংবাদ দিলেন রাজায়, রাজা শুন মোহমাপ্ত হলেন তথায়। জনক জননী কাঁদে হরি হাহা করি হাহাকার, যজ্ঞ সাঙ্গ না হইলে পাপের সঞ্চার। অসমঞ্জস্য নামে এক কেশিনী তনয়, তার পুত্র অংশুমান এই পরিচয়। সগরের এই পৌত্র সর্বগুণাধার, কুলশীলে রূপে অতি গুণে অতি সদাচার। আজীবন ছিল তার হরিপ্রতি মন, করিল রাজার যজ্ঞ সেই সমাপন। ভক্তিতে যে তেজি সেই রাজার কুমার, প্রতিজ্ঞা করিল যজ্ঞ করিতে উদ্ধার। সকাতের দিন বেশে হরিপরায়ণ, দূতসহ গেল পৌত্র পাতাল ভুবন। পাতালে যাইয়া হেরে ঋষিরূপী হরি, সগ সম্মুখে সগর বংশ ভস্মরূপ ধরি। অদূরে রয়েছে অশ্ব দৃশ্য মনোহর, কার সাধ্য দেখে সেই ঋষি কলেবর। কোটি সমী সমকান্তি তপন সমান, রবি শশী এক অঙ্গে যেন বর্তমান। ঋষিরে নেহারি তবে অংশুমান কয়, প্রণমী গো তব পদে দাস তব রয়। বীরের বিনয় হেরি সর্বগুণাশ্রয়, বুঝিলেন এই জন ভক্ত সুনিশ্চয়। কপিল রূপেতে যিনি করিয়া বিচার, শাস্ত্র সাংখ্যশাস্ত্র লিখিলেন রক্ষিতে সংসার। সেহেন কৃপালু ঋষি হেরি অংশুমান, ভক্তিতে তাহার হইল সমাকুল প্রাণ। ঋষিরে প্রসন্ন হেরি রাজবংশধর, করিলেন স্তবস্তুতি তাহারে বিস্তর। পরম ঈশ্বর তুমি ধরমুনি রূপ, দেহধারী হয়ে আছ ত্রিভুবন রূপ ভূপ। ব্রহ্মাদি দেবগণ না বুঝে তোমারে, আমি অতি অর্বাচীন বুঝি কি প্রকারে। শুদ্ধ সত্য মূর্তি তুমি ওহে নারায়ণ, তোমারে চিন্তায় রত যোগী মুনিগণ। আমি অতি মূর্মতি কি শক্তি আমার, তোমারে প্রণাম আমি করি অনির্বার। পুরাণ পুরুষ তুমি পাপ পুণ্য নাই, নামরূপ শূন্য তুমি হও সর্বদাই। দান করিবার তরে জ্ঞান উপদেশ, শরীর ধারণ তুমি কর পরমেশ। সর্বভূত আত্মা তুমি হেরিয়া তোমায়, মোহপাশ ছিন্ন মম হইল তরায়। কি জানিব তব তত্ত্ব হে তত্ত্বময়, ক্ষমা কর এ জনেরে উচিত যা হয়। অংশুমান বাক্য শুনি ঋষিরূপী হরি, কহিলেন চাহ বর অভিলাষ করি। অংশু কহে ধরি যদি বর দিবে নারায়ণ, বর দাও যেন জীবে সগর নন্দন। আর বরে পিতামহ যজ্ঞ সাঙ্গ কর, কৃপা করি দাও মোরে এই দুই বর। অংশুর বচন শুনি তবে কৃপাময়, দিলেন তাহারে অশ্ব বাধা যাহা রয়। পরে কহিলেন শুন কুমার সুজন, গঙ্গা বিনা দংশ দগ্ধ বংশ না হবে মোচন। যদি অনিবারে পার গঙ্গারে হেথায়, উদ্ধার হইবে বংশ কহিনু তোমায়। এই বাণী শুনি তবে শুনি অংশুমান, অশ্ব লয়ে আসিলেন পিতামহ স্থান। যজ্ঞ সাঙ্গ করি তবে সগর রাজন, অহংকার তেজি হরি করেন ভাজন। অন্তিমে হরিতে তিনি সমর্পিয়া পান, স্বচ্ছন্দে বৈকুণ্ঠপুরে সশরীরে যান। সুবোধ রচিল গীত হরিকথা সার, সগর বংশীল কথা যাহাতে বিস্তার। ইতি ভগীরথীর মাহাত্ম্য সমাপ্ত।